অনার্স মাস্টার্স পাশ করার পরে জব ইন্টারভিউ দেয়া অথবা জব সুইচ করার জন্য অন্য কোম্পানিতে জব ইন্টারভিউ দেওয়া একটা কমন ঘটনা এবং এসব জায়গায় যখন ইংলিশে কোশ্চেন করা হবে ইন্টারভিউতে, এটা এক্সপেক্টেড থাকবে যে আমরা ইংলিশে উত্তর দিব। সো ইংলিশে ফর্মাল সিচুয়েশনে কনভারসেশনের দক্ষতা না থাকার কারণে এসব জায়গায় আমরা ভালো ইমপ্রেশন ক্রিয়েট করতে পারি না। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। ইন্টারভিউর পরে অনেক সময় আপনাকে জিজ্ঞেস করা হবে, "What is the expected salary for you?" Then এই কোশ্চেনের উত্তরে মোস্ট অফ the candidates যেটা বলে, একটা ফিগার বলে, for example, "I want fifty thousand for the position." আমরা এই উত্তরটা এভাবে না দিয়ে যদি র্যাদার মোর প্রফেশনালি দেই এবং ডেমনস্ট্রেট করি যে আমি I can negotiate in a formal situation and that also in English, তাহলে আমাদের সম্পর্কে একটা বেটার ইমপ্রেশন দিতে পারবো। ফর এক্সাম্পল, আমি যদি উত্তরটা এভাবে দেই, "I have extensively researched the market and I found the range of salary for this position is between fifty thousand and seventy thousand. However, that depends on the qualification and the experience of the candidate. Considering my personal qualification and experience, I think fifty-five thousand taka would be a reasonable salary for both of us." আমি যদি এভাবে আনসারটা দিই, তখন আমি প্রুফ করতে পারবো যে আমি আসলে প্রফেশনালি স্যালারি স্ট্রাকচার সম্পর্কে মার্কেটে অ্যাওয়্যার আছি। অ্যাট the same time আমি আমার কোয়ালিফিকেশন অ্যান্ড এক্সপেরিয়েন্সের বেসিসে একটা লজিক্যাল স্যালারি চাচ্ছি এবং শুধু তাই না, আমি কোম্পানির অ্যাফোর্ডেবিলিটির কথাটাও কনসিডারেশনে নিয়েছি। সো এইটা অ্যান্সার দিলে অবশ্যই আমার সম্পর্কে একটা বেটার ইমপ্রেশন আমি দিতে পারবো compare to other candidates. So এরকম কনভারসেশনাল ইংলিশ শেখার জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আপনার যদি কোনো পার্টিকুলার নিডস থাকে, আমাদেরকে বলতে পারেন। We'll try to help you out. Thank you.